আমাদের উপরে তো আপনাদের খুব কেন হ্যাঁ আমরা কি করেছি যাদের যারা দোষ করেছে তাদেরকে ধরেন এবারে আমাদের ঘরবাড়ি পুলি শেষ করতেছেন এখানে কোনো প্রশাসন নাই এখানে কোনো প্রশাসন আসে নাই আমাদেরকে রক্ষা করার জন্য আমরা কি বাংলাদেশের নাগরিক না নাকি আমি আদিবাসী এজন্য আমার অপরাধ আজকে বিনা অপরাধে আমাদের ঘরবাড়ির পুড়ে দেয়া হচ্ছে বাঙালিরা পুড়ে দেওয়া পুড়ে দিতেছে চাটাকাররা আমরা কিছু বাড়ি থেকে কিছু নিয়ে আসতে পারি না আমরা কিছু নিয়ে আসতে পারি না সব কিছু শেষ করে দিতেছে এত সুন্দর ঘর বাড়ি এগুলো অনেক কষ্টে সাজাইছি এগুলো আপনারা কেমন করে পুরো ফেলতে পারেন আমরা কি দোষ করেছি ভাই যারা দোষ করেছে তাদেরকে আপনারা ধরেন তাদেরকে তাদেরকে এই যে গোরবানি সব কিছু শেষ করে দিছে আমরা এখন কোথায় যাব এতো কষ্ট করে গোরবানি সাজাইছে এগুলো শেষ করে দিছে ও বাবা তো আমরা কিচ্ছু বাঁচাতে পারি নয় আমাদের পুরা বাজার আমাদের বাজার আমাদের ঘর বাড়ি যা সব সব পুরে দেওয়া হয়েছে চতলার বাঙালিরা সব পুরে দিছে এখানে কোনো প্রশাসন আসে নাই অনেকক্ষণ ধরে এখানে সম্প্রদায় ঘটনা ঘটতেছে কিন্তু এখানে গরু পুলিশ এবং কি সেনাবাহিনী আসে নাই I don't know. বলেন হ্যাঁ সাম্প্রদায়িক এখানে কোনো ঝামেলা চলবে না এখন যে বাঙালিরা চ্যাটলারা আমাদের উপর আক্রমণ করতেছে আমাদের ঘর বাড়ি পুরা শেষ করে দিছে এখন কি আপনারা ডাইন ড্রাইভার নেবেন হ্যাঁ ড্রাইভার নেবেন এখন আপনারা ছাত্র জনতা কোথায় ছাত্র জনতাকে আমি দেখতে চাই আমাদেরকে প্লিজ রক্ষা করুন আমাদেরকে রক্ষা করুন আপনারা আমাদেরকে রক্ষা করুন আপ আপনারা রক্ষা করুন আমাদেরকে যারা দেশটা স্বাধীন হওয়ার জন্য অনেক লড়াই করছেন তারা এখন কোথায় জবাব দিন আমাকে তারা এখন কোথায় আমাদের উপর নির্যাতন করা হচ্ছে আমাদের ঘর বাড়ি শেষ করে দেয়া হচ্ছে আমাদের দোকানপা পা সব লুটপাট করা হচ্ছে এবং কি জ্বালিয়ে জ্বালিয়ে দেয়া হয়েছে তারা এখন কোথায় আমাদের কি আপনারা রক্ষা করেন আপনারা এগিয়ে আসুন প্লিজ আপনারা এগিয়ে আসুন আপনারা এগিয়ে আসুন প্লিজ আমাদেরকে রক্ষা করুন এই যে এখন আপনারা দেখেন এই যে এখনো কালো ধোয়া উঠতেছে দেখতে পাচ্ছেন এই যে এখনো কালো ধোয়া উঠতেছে আমাদের রক্ষা করার জন্য এখানে দীঘি কোনো প্রশাসন নাই কোনো প্রশাসন আমাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসে নাই পাহাড়ে চেতলার বাঙালিরা চাকমাদের উপর আদিবাসীদের উপর হামলা করতেছে গর বাড়ি সবকিছু পুড়িয়ে দেওয়া হচ্ছে দোকান পাট যা আছে সবকিছু শেষ করে দিছে এবং কি আমার নিজের বাড়ি দিয়ে দিছে আগুন না ইবেন্না ইবেহ না ইবেহন না সুশীল হবে

হাজা তরি তরকারি হাজা শাক সবজি আমি বেজাহী না ঘুরি আমি বাজারতে লো সেই মহে বাঙালি বাঙালা ছাত্র বাঙালি ছাত্র তারা মিছিল ইচ্ছুন মিছিল এনেই ওলাদা তারা ঘুরে ইচ্ছোনা জানার পরে তারা সিজাগানত আক্রমণ করছেন এবং নিপুণে দারে অলদে আগে ঈদোলা মেলা দুন জিবি অলদে নেজ্য মূল্য চোল দেয় শিবের তাই শীত তুন্দুরী নে দেয় আমার সাংমা সাং মাগুন উজো উজো গুড় নিউ রাগে আগে নানাই তারা দিবি আগুন গরম আগর না আমি কি দিগিনালা বনবিহারের উত্তরে দিগুড়িয়া আগে আমি একটা কথা বলি এখানে আমাদের হচ্ছে এখন হচ্ছে প্রধানমন্ত্রী হচ্ছে ডক্টর ডক্টর ইউনুস আমি আমরা হচ্ছে আদিবাসীরা রিকোয়েস্ট করতেছি স্যার আমাদেরকে আপনি রক্ষা করেন এখানে যে খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট হচ্ছে দিঘিনাড়াতে এই যে বাঙালি চেতেরা আদিবাসীদের উপর হচ্ছে হামলা করতেছে এবং কি ঘর বাড়ির দোকানপাট যা কিছু আছে সব কিছু ফুরিয়ে দিয়েছে স্যার আপনার কাছে বিনীত অনুরোধ আপনি আমাদেরকে রক্ষা করুন স্যার আপনি আমাদেরকে রক্ষা করুন হিরতে নদে গিদু দেখ ব্যা হিরতে নদে দেখি থাদক খে না উরি মারে ফেলা দক্ষ কি নদরা আং মললে আমি আমি আবারও বলছি এখন যে বর্তমানে আমাদের হচ্ছে প্রধানমন্ত্রী ডক্টর ইউনুসু স্যারকে বিনীত অনুরোধ করছি স্যার এই যে দিঘিনালা ডিস্ট্রিকে হচ্ছে আমাদের খাগড়া খাগড়াছড়ি ডিস্ট্রিকে হচ্ছে দিঘিনালাতে এই বাঙালি আর হচ্ছে চাকমা সম্প্রদায়িক ঘটনা একটা ঘটছে তো ওইখানে বাঙালি চেতনারা হচ্ছে চাকমাদের হচ্ছে দোকানপাট যা কিছু আছে সব কিছু হচ্ছে ফুরিয়ে দিয়েছে এবং কি কয়েকটা মানে অনেক আদিবাসীদেরকে ওরা হচ্ছে আক্রমণ করছে আমি অনুরোধ করছি স্যার আপনি আপনি আমাদেরকে রক্ষা করেন সমস্যা কি সেটা বলেন সমস্যা তো বললাম ভাই আর কি বলবো এই যে স্যার ই হল সাংমাত হলো তুমি হিক্কিন মানুহ ভগবান বুদ্ধ জারাইও বেদ ভগবান গুপ্ত তুমি হিক্কিন মানুছি তুমি সッケনে আমা ফাছে এবাদ লাগকানো তুমি আরো হোদেবা লড় হো লড় সেন হন্দরনো বাসা ভগবান বুদ্ধ তুমি আসলে হি হে তুমি হিক কম মানুহ নাহি হি মানুহ এখানে আমাদেরকে রক্ষা করার জন্য কেউ এগিয়ে আসে নাই যারা দেশ স্বাধীন করছে ছাত্র জনতা আমি ওদের ওদের উদ্দেশ্য করে বলছি আপনারা এগিয়ে আসুন আমাদেরকে রক্ষা করার জন্য আমরা কি অপরাধ করেছি আমি কি অপরাধ করেছি আমি কি অপরাধ করেছি একজন আদিবাসী নারী হয়ে বলেন আপনারা ভাই বলেন মেদনা চাকমা বুঝি কুফন নদী মুই তরে উমিলিয়া মই লাইভ ছলা ছলা লাইভ দঙর তুমি মরে কোনো হনই ছবি দি কল ন দু তুমি ভিডিও কলইত দা তুমি মরাইও দেখর দ লাইভ ত তুমি হিততে আর ভিডিও কল দ দে ভিডিও কল ন না প্লিজ ইউ নেটওয়ার্ক প্রবলেম অর আর হচ্ছে সাথে নেটওয়ার্কও বন্ধ করে দেয়া হয়েছে আমি কিছুটা এখান থেকে পাচ্ছি আর পাচ্ছি না আপনারা কি আমাদের আমার লাইভটা কি ভালো করে দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন ক্যামেরা ঘুরাইয়া দেখেন এই যে ভাই দেখেন আমি অনেকক্ষণ ধরে লাইভ করছি আপনাদেরকে দেখানোর জন্য আমি কখন যে মরে যাব বা বেশে যাব এটা আমি শিওর না আমি মরলেও মরতে পারি বাঁচলেও বাঁচতে পারি যারা এই দেশটাকে স্বাধীন করেছেন তাদের উদ্দেশ্য বলতে চাচ্ছি আমি এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে কালো ধোয়া এই যে কালো ধোয়া দেখতে পাচ্ছেন আপনারা এই যে আমি কিন্তু অনেক দূর পালিয়ে এসেছি ভাই কিন্তু এখান থেকেও দেখা যাচ্ছে দেখছেন এই যে কালো ধোয়া এই যে এই যে চেথের বাঙালিরা হচ্ছে